আবারও ধন্যবাদ জানাই ইসলামী আন্দোলন বাংলাদেশকে যারা এই মহৎ কাজটি করছেন বা এই মহৎ কাজে যারা এসেছেন তাদেরকে। যারা এই কলেজ রোড শহর যারা পরিষ্কার পরিচ্ছন্নতায় নেমে পড়েছেন, আমরা সেই ইসলামী আন্দোলন বাংলাদেশের সবাইকে আসলে অভিনন্দন জানাই এবং ধন্যবাদ জানাই যে তারা যেখানে আনন্দ করার কথা সেখানে তারা নেমে পড়েছেন শহর পরিষ্কার পরিচ্ছন্নতায়। আসলে সবাই মিলে যদি এরকম কাজ করে শহরকে পরিষ্কার পরিচ্ছন্ন করা একদম সহজ। তো তারা যাতে এই পরিষ্কার পরিচ্ছন্নতা রেখে এই ডেঙ্গু জ্বরে যাতে কেউ আক্রান্ত না হয় সেই জন্য তারা এই ময়লা আবর্জনা পরিষ্কার করছেন। এবং আমরা দেখছি যে মুফতি মিজান ভাইয়ের নেতৃত্বে আজকে ইসলামী আন্দোলন বাংলাদেশের যিনি সভাপতি রয়েছেন মুফতি মিজান ভাই, সেই মুফতি মিজান ভাই তার এই নেতৃত্বে যারা পৌর ইসলামী আন্দোলনের।